আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কিছু শেয়ার ক্রয় করব ঢাকা স্টক এক্সচেঞ্জ। তো এখন দেখতেই পারতেছেন মার্কেট স্ট্যাটাস হচ্ছে ওপেন। তো এখান থেকে আমরা প্রথমেই বিনসিনা, যেটাকে আমরা ইবনে সিনা বলি, ইবনে সিনা ফার্মা যেটা আছে এটা একটু দেখার চেষ্টা করি। যেহেতু কোম্পানিটা ডিভিডেন্ড ঘোষণা করেছে 64%। আজকে ট্রেডিং প্রাইস হচ্ছে 294 টাকা। মোটামুটি দেখি যে শেয়ারটা কয়েকটা ক্রয় করে রাখি। এটা ছিল গত বছরের তাদের 63% দিয়েছিল। তো এটার জন্য প্রথমেই আমরা আই ব্রোকারে যাব। তো মোটামুটি আমার 5000 টাকার মতো আছে। তো আমরা আই ট্রেডে চলে যাই। তো এটাতে যদি আপনি লঙ্কা বাংলাতে যদি আপনি কাজ করেন, আপনার বিও অ্যাকাউন্ট থাকে, এই অ্যাপসটাতে আপনি ফ্রি বিশ্বের যে কোনো প্রান্তে বসে ট্রেডিং করতে পারবেন। তো আমরা যাচ্ছি ইবনে সিনহা। তো ইবনে সিনহাতে যাওয়ার পর যেটাতে পিবি আছে ওইটাতে আমি ক্লিক করব। এখানে আমরা দেখতে পারতেছি বেস্ট বিড দেওয়া আছে 293 টাকা 50 পয়সা, বেস্ট অফার করতেছে 294 টাকা 70 পয়সা। মানে যারা বিক্রি করবে সে বলতেছে 294 টাকা 70 পয়সা হইলে আমি বিক্রি করব, আর মানুষ 293 টাকা 50 পয়সা দিচ্ছে। তো প্রথমে আমরা এর অ্যানালাইসিসটা একটু দেখার চেষ্টা করব যে আসলে এই অ্যানালাইসিসটা ঠিক আছে কিনা, অর্থাৎ এর দামটা আমাদের জন্য উপযুক্ত কিনা। কোম্পানি তো ভালো, কিন্তু এর দাম তো আমাদের দেখতে হবে যে উপযুক্ত কিনা। তাইলে ইবনে সিনা আমরা যাচ্ছি। তো এইখানে যাওয়ার পর বাই ডিফল্ট তো এরকম থাকবে। আপনি এখানে কিছু ইন্ডিকেটর ইউজ করবেন, যেটা আমরা বলি যে EMA, যদি আপনি দীর্ঘমেয়াদী ইনভেস্টর হন যে এই শেয়ারটাতে প্রবেশ করতে পারবো কিনা। তো EMA নেওয়ার পর এখানে এর ইনপুটটা দিয়ে দিবেন আপনি 50, মানে গত 50 দিনের অন অ্যাভারেজ। আর স্টাইলটা একটু সবুজ কালারের নিয়ে নেবেন মোটা করে, যাতে বোঝা যায়। তো একটা দাগ কিন্তু চলে আসছে, দেখতেই পারতেছেন। এখন আমরা যেহেতু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করব, আমরা ওই একই ইন্ডিকেটর আরও একবার ব্যবহার করব, EMA indicator শুধু তাদের জন্যই যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান। এটার মধ্যেও গিয়েও আমরা ভ্যালুটা চেঞ্জ করব, গত 200 ট্রেডিং ডে এর মধ্যে তার অন এভারেজটা কত, এটা দিয়ে দিব আমরা লাল কালিতে। এটা দেওয়ার মানেই হচ্ছে এটা যে এই দাগগুলার নিচে যদি শেয়ার থাকে তাহলে আন্ডার ভ্যালু আছে, আমরা নিতে পারবো। দেখেন গত 200 দিনের তুলনায়ও শেয়ারটা নিচে বিক্রি হচ্ছে, মানে এটাতে এন্ট্রি নেওয়া যাবে। আর এটা হচ্ছে 50, তারও নিচে। আর অন অ্যাভারেজ যদি আমরা সাপোর্ট লাইনও দেখি, মোটামুটি দেখেন যে এখানে একটা আমরা সাপোর্ট লাইন পাচ্ছি। শেয়ারটার দাম আরও কিছুটা কমতে পারে, আরও কিছুটা সামান্য কমতে পারে, চাইলে অপেক্ষা করতে পারেন। তবে যাই হোক, আমরা যেহেতু দীর্ঘমেয়াদীর জন্য ক্রয় করব, তো আমাদের টেনশন না নিয়ে আমরা যাইতে পারি। তো আমরা এখানে 293 টাকা 50 পয়সা বিট, তো এই বিটটার জন্য আমরা বাই দিচ্ছি।
তো এক্ষেত্রে আসলে শেয়ার বাজারে তারাই যারা টাকা পয়সা বিনিয়োগ বেশি তারাই কিন্তু লায়ন শেয়ার ক্রয় করতে পারে, ছোটোখাটো বিনিয়োগকারীর আসলে কোনো দামই কিন্তু নাই। তো যাই হোক, এখানে আমরা 294 টাকা মোটামুটি যদি বলি 50 পয়সা দিব, যদি আসে ভালো, না আসলে নাই। 294 টাকা 50 পয়সা। এরপরে কোয়ান্টিটি আমরা বেশি দিব না, জাস্ট মাত্র 5টা কোয়ান্টিটি দিব। মোটামুটি আমাদের এখানে সম্ভবত বেশি হয়েছে, এখানে আমাদের 294 টাকা 50 পয়সা। তো তাহলে 1472 টাকা বাইতে আমরা ক্লিক করে অর্ডার কনফার্ম করে দিচ্ছি, দেখা যাক যদি আসে এখানে চলে আসবে। এরপরে দ্বিতীয় যে শেয়ারটাতে আমরা যাব সেটা হচ্ছে যে আমাদের ইন্ডিকেটর তো লাগানোই আছে, এখান থেকে আমরা BSC Bangladesh submarine cable, BCS সম্ভবত BSC হবে। তো এটা হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, আরেকটা হচ্ছে বাংলাদেশ সাবমেরিন কেবল। দুইটারই ডিভিডেন্ড ঘোষণা করেছে, দুইটাই নেওয়ার যোগ্য। তো দেখেন মোটামুটি দুই ইন্ডিকেটরের মধ্যবর্তী আছে, অর্থাৎ এইটা যদি দেখি আমরা মোটামুটি আরও কিন্তু শেয়ারটার দাম কমবে, চাইলে আরও কিছুদিন অপেক্ষা করা যায়। তবে যেহেতু ডিভিডেন্ড দেওয়া হয়েছে অতএব এই শেয়ারে এন্ট্রি যদি নেওয়ার দরকার পড়ে এখনই নিতে হবে। তো মোটামুটি 106 টাকা BSC। তো আমরা যাই BSC-তে, এখানে সার্চ বাটনে দিয়ে BSC দিলাম, BSC যেটাতে PB লেখা আছে ওইটাতে যাব। তো দেখেন এইটা যদি আমরা দেখি 132 টাকা 70 পয়সা বিক্রি করতে চাচ্ছে। 132 টাকা যদি আমরা বলি মোটামুটি যে 70 পয়সা বিক্রি হচ্ছে, আর বেস্ট বিড যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে 132 টাকা 60 পয়সা। তো আমরা 50 পয়সাতে বিড দিয়ে রাখবো। আমরা 132 টাকা 70-এর জায়গায় 50 পয়সাতে বিড দিয়ে রাখবো, 50 পয়সাতে। এখানে কোয়ান্টিটি নিব আমরা মোটামুটি 10। তো 10 দেওয়ার পর আমরা বাই অপশনে ক্লিক করতেছি, কনফার্ম করে দিচ্ছি। তো দেখা যাক আমাদের ইবনে সিনারটা কিন্তু অলরেডি ক্রয় হয়ে গেছে। আর এখন আসলাম আমরা BSC। আরেকটা শেয়ার আছে যেটা আমরা বললাম বাংলাদেশ সাবমেরিন কেবল, এরাও ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো এদের শেয়ারটাও দেখেন যে মোটামুটি 100 যদি আমরা বলি খারাপ না, 132 টাকা করে যাচ্ছে। তো তাহলে আমরা আবার যাই, যাওয়ার পরে আমরা BSCPL একটা আমরা নিয়ে এসেছি। এরপরে আমরা BSC এরপরে আমরা বিএসসি পিএল যাব, Bangladesh submarine cable, Bangladesh shipping corporation, Bangladesh submarine cable, এইটাতে যাব, বাংলাদেশ সাবমেরিন কেবল। তো মোটামুটি এটা সম্ভবত আমরা বাংলাদেশ সাবমেরিন পিএলসি দিয়েছি, বিএসসি পিএলসি 32, তাহলে আমরা আরেকটা দিতে হবে যেটা বিএসসি শিপিং কর্পোরেশনটা আমরা দিব, শিপিং কর্পোরেশন। তো এই শেয়ারটা দেখেন মোটামুটি যদি আমরা দেখি 105 টাকা 80 পয়সা বিক্রি করতে চাচ্ছে, 105 টাকা 70 পয়সা, আমরা 105 টাকা 50 পয়সা বিড দিব। আপনি আপনার মতো করে বিড দিতে পারেন যেটা আপনার মন চায়। 50 পয়সা, 105 টাকা 50 পয়সা। তো এটাতে আমাদের বাইং ক্যাপাসিটি কত আছে দেখি, বাইং ক্যাপাসিটি আছে আমাদের মোটামুটি 2960 টাকা। আমরা যদি 10টা দেই 1000 আসবে, 20টা দিলে 21টা আসবে, আরও বেশি দিতে পারি আমরা। তাহলে আমরা 25টা দেই 2600 টাকা আসবে। 30টা যদি আমরা দেই, 30টা মোটামুটি 3100 টাকা। তো 30টা তো হবে না, আমরা 25টা দেই, তাহলে 2637 টাকা আসতেছে। 27টা দেই না, এখানে আমরা যেটা করব 20টাই ক্রয় করব, প্রয়োজনে অন্য একটা শেয়ার ক্রয় করব, 20টাই ক্রয় করব। বাইরে দিয়ে দিচ্ছি, অর্ডার কনফার্ম। তো এইভাবে আপনারাও বিশ্বের যে কোনো প্রান্তে থেকে যেখানে খুশি সেখান থেকে শেয়ারগুলো ক্রয় করতে পারেন। আপনি যেগুলো ক্রয় করবেন পরবর্তীতে আপনার এখানে দেখাবে, আপনার যেই আই ব্রোকারের অ্যাপস থাকবে সেখানে আপনার যাবতীয় কিছু দেখাবে যে কোনটা আপনি ক্রয় করলেন, কোনটা লাভ হইলো, কোনটা লস হইলো। তো এখানে আমাদের যে টার্গেট আমরা বলেছি যে আপনি আগামী 5 বছরে 1 লাখ শেয়ারের মালিক হবেন। তো এই ঢাকা স্টক এক্সচেঞ্জের মধ্যে আপনি গিয়ে এখান থেকে শেয়ার কোম্পানিগুলো দেখতে পারেন। কিন্তু এখানে দেখেন যে মোড়ে যদি আপনি ক্লিক করেন সব কোম্পানি দেখাবে। তো এটার মধ্যে আমরা বলবো যে আপনি ক্যাটাগরি ওয়াইজ যাবেন, গিয়ে এ কোম্পানি যেগুলো আমাদের এই যে A B G N Z, এতে হচ্ছে যারা 10%-এর বেশি ডিভিডেন্ড দেয়, বিতে যারা 10%-এর কমে দেয়, জেডতে যারা গ্রিন এটা বর্তমানে নাই, এনতে যারা নতুন এটাও নাই, আর জেড হচ্ছে যারা ডিভিডেন্ড দেয় না, এজিএম করে না। তাহলে আপনি দীর্ঘমেয়াদীর জন্য এ ক্যাটাগরিতে বিনিয়োগ করবেন, আর স্বল্পমেয়াদী লাভ লোকসান বেশি নিতে চাইলে বি ক্যাটাগরিতে করবেন। এখানে আমরা যদি এ ক্যাটাগরিতে করি, দেখবেন যে মোটামুটি এ ক্যাটাগরিতে শেয়ারের সংখ্যা সম্ভবত 200-র উপরে। এ ক্যাটাগরিতে 218টা শেয়ার আছে। এখন এই 218টা থেকে 30টা বের করা আপনার জন্য কিন্তু কঠিন কিছু না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কি বিষয় বলতে যাচ্ছি। আর মনে রাখবেন, শেয়ার বাজার আপনাকে এমন অঢেল টাকা পয়সা দিতে পারে যেটা অন্য কোনো জায়গা থেকে পাওয়া কিন্তু সম্ভব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।